আসসালামু আলাইকুম। যে কোনো ইমেজ থেকে কীভাবে টেক্সটে কনভার্ট করবেন সে সম্পর্কে এই ভিডিওটা। তো মূলত আমি আমার এই যে খাতার মধ্যে যে লেখাটা, এই লেখাটাকে আমি টেক্সটে কনভার্ট করব। তার জন্য এখান থেকে গুগলে আমরা সার্চ করব Image To Text Converter লিখে। এই যে Image To Text Converter লিখে সার্চ করলেই এই যে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। তো এখান থেকে এই যে দ্বিতীয় যে লিঙ্কটা আছে, এই যে এই লিঙ্কটা image to text.info, এই লিঙ্কে ক্লিক করলেই আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। তো এখানে মূলত আমাদের ইমেজটাকে আপলোড করে দিতে হবে আর কি। তো এখানে সাইন ইন করার দরকার নাই, আমি এখান থেকে ব্রাউসে ক্লিক করলাম। তো ব্রাউসে ক্লিক করে এখান থেকে আমি আমার ছবিটাকে আপলোড করে দিচ্ছি, জেপিজি ইমেজটাকে। তারপর এখান থেকে কনভার্টে ক্লিক করে দিলাম। তো এটা কনভার্ট হচ্ছে এবং ভেরিফাইং হচ্ছে আর কি। এই যে এটা, তো দেখুন এই ছবিটা থেকে আমাদেরকে এই টেক্সটটা কনভার্ট হয়ে গেছে। তো চাইলে এবার আমরা এটাকে যে কোনো জায়গায় কপি করে ব্যবহার করতে পারি। এই যে এখান থেকে কপি করলাম, বা নোটপ্যাডে দিতে চাইলে আপনি নোটপ্যাডে দিতে পারেন, এই যে এভাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।